সবচেয়ে বড় জিনিস হচ্ছে এটা বাতাস কিন্তু অনেক, কিন্তু কোনো সাউন্ড আছে?
না, মানে কোনো সাউন্ড হচ্ছে না।
একদম সাউন্ডলেস, একদম সাউন্ডলেস ভাই। এই দেখেন এটা বাতাসটা দেখছেন?
এই দেখেন,
আমি যদি এইটাকে ভাইয়া, এই দেখেন
আচ্ছা অনেক বাতাস দেখেন, এই দেখেন, মানে অনেকেই বলে যে দূরে নাকি বাতাস লাগে না।
ভাই, এইটার যে হিসাব, আমি যদি একটু বক্সটা একটু দেখাই দিই, ধরেন আপনি তো ঘরেই লাগাবেন তাই না, এটা তো এর চেয়ে ইয়ে কোথাও যাবেন না।
হ্যাঁ
এই দেখেন আমাদের দোকানটা কিন্তু অনেক বড় ভাই, এই মাথা থেকে ওই মাথা অনেক বড়।
অনেক বড়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা এই মাথায় লাগালে ওই মাথায় বসে বাতাস পাই। এটা কিন্তু 60 লিটার ক্যাপাসিটি, এবং এটা পুরোটা যেটা আছে একটু যদি এইখানে দেখেন, পুরোটাই কিন্তু ভাইয়া ফ্যান, বিশাল ফ্যান।
অনেক। আচ্ছা বিশাল ফ্যান।
আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে এটা হানিকম পাবেন আপনি তিন সাইডে।
আচ্ছা তিন সাইডে
আসলে air cooler যদি হানিকমটা যত বেশি হবে, হানিকমটা যত বড় হবে, আপনি বাতাসটা অতটা ঠান্ডা পাবেন। এটা হচ্ছে 1 2, এটা হচ্ছে 3, 3 স্পিডে চলবে।
3,
এখন এই পানিটা এখানে দিছি, এই পানিটা যখন নিচে যাবে, আমি যদি কুলিং ফাংশনটা চালু করি, এই দেখেন এখানে পানি উঠতেছে ভাই।
একেবারে পানি বকবক করে উঠতেছে। আচ্ছা
মেন হচ্ছে আমি যেহেতু উপরে পানি ঢালছি, এই পানিটা কিন্তু এই নিচে চেম্বারে জমা হয়েছে।
হ্যাঁ
এটা ওই যে 60 লিটার ক্যাপাসিটি বলছি না, এটা কিন্তু 60 লিটার পানি এটার মধ্যে আপনি দিতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা,
এই যে নিচের পানিটা উপরে কিভাবে উঠতেছে দেখছেন?
ওরে আচ্ছা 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 হ্যাঁ
আর এই পানিটা কি করবে, এই তিন সাইড, এই যে তিন সাইড দিয়ে যাইতেছে, যায়া এইখানে যে ওই হানিকমের কথাটা আপনাকে বললাম না ভাই, এই হানিকম প্যাডটা এইটা দেখেন, এইটা কিভাবে ভিজতেছে
হ্যাঁ হানিকম প্যাডটা ওইটা ভিজতেছে, এইটা কিন্তু এইভাবে ভিজতেছে। আচ্ছা আচ্ছা
দেখছেন? এইটা ভিজতেছে না। এখন ভাইয়া এইটা যে বললাম যে এটা বাতাসটা ঠান্ডা দিবে, কিভাবে দিবে, এটা পানিটা কিভাবে টানতেছে বা বাতাসটা কিভাবে টানে, আমি এইটা একটু দেখাই দিই।
হ্যাঁ
এটা একটা টিস্যু দিয়ে দিলাম, এই যে এটা এইভাবে বাতাস টানতেছে।
এই দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক আজকে কিন্তু দেখাবো প্রচন্ড গরমের আরাম air cooler. দেখেন চমৎকার কিছু air cooler দেখাবো। এই প্রচন্ড গরমে যাদের হচ্ছে ফ্যানের বাতাসে কাজ হয় না, আপনারা অস্থির হয়ে যাচ্ছেন গরমে, তাদের জন্য আজকের এই ভিডিওতে কিছু air cooler দেখাবো। আমরা আছি কিন্তু বরাবরের মতো সুমাইয়া ট্রেডার্সে এবং আমাদের সাথে আছে শাহিন ভাই। শাহিন ভাই কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছি।
বড় ভাই মেন হচ্ছে গরমের তীব্রতা, তাপমাত্রা দিন যাইতেছে আর শুধু তাপ বাড়তেছে।
হ্যাঁ
আসলে এই অস্থির গরমে এই দেশের জনগণ যা আছে সবাই অস্থির হয়ে আছে।
আচ্ছা
আর মূলত এই গরমের একমাত্র আরাম যদি থাকে, আসলে অল্প খরচের মধ্যে আপনি যদি একটু সুখ শান্তি চান, একটু ঠান্ডা বাতাস চান, তাহলে এয়ার কুলারের ভাই জুড়ি নাই, এয়ার কুলারের বিকল্প নাই।
বিকল্প নাই। আচ্ছা
আসলে এইটা হচ্ছে আপনার ডিজনি ব্র্যান্ডের air cooler. বাজারে অনেক ধরনের air cooler আছে, তবে আমি ডিজনিটাকে কেন বেস্ট বলি, কারণ এটা সবচাইতে সুন্দর একটা জিনিস এবং এটার ওয়াটার ট্যাঙ্কি ক্যাপাসিটিটাও ভাই অনেক। এটা কিন্তু 60 লিটার ক্যাপাসিটি, এবং এটা পুরোটা যেটা আছে একটু যদি এইখানে দেখেন, পুরোটাই কিন্তু ভাইয়া ফ্যান, বিশাল ফ্যান।
অনেক। আচ্ছা বিশাল ফ্যান।
আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে এটা হানিকম পাবেন আপনি তিন সাইডে।
আচ্ছা তিন সাইডে।
আসলে air cooler যদি হানিকমটা যত বেশি হবে, হানিকমটা যত বড় হবে, আপনি বাতাসটা অতটা ঠান্ডা পাবেন।
আচ্ছা শাহিন ভাই, এই যে মানুষ বলে যে এয়ার কুলারে নাকি ঠান্ডা বাতাস হয় না, এখন একটা সিলিং ফ্যান আর চার্জার ফ্যান আর মাঝখানে হচ্ছে এসি। এই সব কিছুর মাঝখানে air cooler সম্পর্কে আপনি কি বলবেন?
ভাইয়া সিলিং ফ্যান, চার্জার ফ্যান, ঠিক আছে, ওই সিলিং ফ্যান চার্জার ফ্যানের আসলে কোনো প্রযুক্তি নাই যে সে আপনাকে ঠান্ডা বাতাস দিবে, ঠিক আছে।
রাইট,
আর এসির হিসাবটা আলাদা, কারণ এসি হচ্ছে ঘরের গরম বাতাসটাকে বের করে বাইরে দেয়, আর আপনাকে এসিতে একদম রুমটাকে ঠান্ডা করে দেয়।
ঠান্ডা করে
air cooler কিন্তু আসলে ওই কাজ করে না।
না।
এয়ার কুলারের কাজ হচ্ছে এইটা আপনি যেখানে মন চায় ওখানে লাগান। এটা আপনার দরজা জানলা, যেমন এসি চালাইলে দরজা জানলা বন্ধ করে রাখতে হয়, এটা আপনার দরজা জানলা বন্ধ করতে হবে না।
আচ্ছা,
আপনি ঘরে বৈশা চালান, ঘরের বাইরে বৈশা চালান, যে কোনো জায়গায় এটা জাস্ট কারেন্টের লাইনটা দিয়ে আপনি চালাবেন। তবে এইটার মধ্যে ওই প্রযুক্তি ইউজ করছে যেটা এই ফ্যানের মধ্যে নাই।
এটার মধ্যে নাই।
কারণ কি ভাই, এই ফ্যানে যখন আমরা বাসায় থাকি বা এখন আমরা প্রচণ্ড গরম, এই গরমের সাথে ওয়েদারের সাথে আমাদের রুমও গরম হয়ে আছে, তারপর রুমের টেম্পারেচার গরম হয়ে আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখন একটা ফ্যান ও আপনাকে কি দিবে? ও আপনাকে বাতাস দিবে, ভরপুর বাতাস দিবে। বাতাস আপনি যত চান ও দিতেছে, কিন্তু ও যে ঠান্ডা করবে ওই ক্যাপাসিটি বা ওই প্রযুক্তি ওর মধ্যে নাই।
নাই।
তবে আমি কেন বলি যে air cooler বাতাসটা ঠান্ডা করে, আমি একটু যদি দেখাই দিই আপনাকে, তাইলে আপনি এত জিনিসটা ক্লিয়ার হবেন। একটু বন্ধ করে দিলাম ভাই, কারণ এই এয়ার কুলারের মধ্যে এইটা একটা ফ্যান না ভাই, এই অ্যাজ it is একটা ফ্যান এটার ভিতরে আছে।
ওকে ওকে, এই একটা ফ্যান।
আপনি একটু ভালো করে খেয়াল করেন,
আচ্ছা, সেম কিন্তু বিশাল একটা পাখাও দেওয়া আছে ভিতরে।
এটার ভিতরে আছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমরা কেন বলি যে এটার বাতাসটা ঠান্ডা দিবে, এইটার মধ্যে ভাই তিন সাইডে হানিকম আছে। এই দেখেন, এই একটা হানিকম, এই বড় একটা হানিকম, এই একটা হানিকম, তিনটা হানিকম।
এক, আচ্ছা, এই দুইটা, এই হানিকম, আচ্ছা তিনটা হানিকম প্যাড আছে।
এখন বাতাস তো আপনাকে এই সিলিং ফ্যান বা স্ট্যান্ড ফ্যান এও দিতেছে, বাতাস তো এই air cooler এইটাও দিতেছে। তবে এটা ঠান্ডা কিভাবে করবে, যেমন এইটাকে যখন আপনারা চালাবেন, ঠিক আছে, আর আমরা কি করব, এইটার মধ্যে জাস্ট এই যে পানি নিয়ে নিব ভাই, ঠিক আছে, এই পানিটা নিয়ে আমরা এইটা এইখানে ঢেলে দিব।
আচ্ছা আচ্ছা, এই পানির মাধ্যমে এই গরম বাতাসটা ঠান্ডা হবে।
একটু দেখেন আপনি, যখন এই যে পানিটা আমি ঢেলে দিলাম না ভাই, এই পানিটা ঢেলে দেওয়ার পরে যখন এইটা আমি চালায় দেব, এই যে একটু এইখানে যদি আপনাকে দেখাই, যেমন এইটা আমি স্পিড অন করলাম, এটা তিনটা স্পিড আছে, এটা হচ্ছে 1 2, এটা হচ্ছে 3, 3 স্পিডে চলবে।
আচ্ছা, অন করে দিলাম। 3,
এখন এই পানিটা এখানে দিছি, এই পানিটা যখন নিচে যাবে, আমি যদি কুলিং ফাংশনটা চালু করি, এই দেখেন এখানে পানি উঠতেছে ভাই।
একেবারে পানি বকবক করে উঠতেছে। আচ্ছা,
মেন হচ্ছে আমি যেহেতু উপরে পানি ঢালছি, এই পানিটা কিন্তু এই নিচে চেম্বারে জমা হয়েছে।
হ্যাঁ,
এটা ওই যে 60 লিটার ক্যাপাসিটি বলছি না, এটা কিন্তু 60 লিটার পানি এটার মধ্যে আপনি দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই পানিটা নিচে জমা হয়েছে, এখন এই
এইখানে কিন্তু 60 লিটার পরিমাণ পানি আপনি দিতে পারবেন।
দিতে পারবেন।
হ্যাঁ
এখন এইখানে একটা পাম্প আছে, আমরা যেমন ওই টাঙ্কি থেকে, নিচের টাঙ্কি থেকে উপরে ছাদে পানি উঠাই, মোটর দিয়ে উঠাই না, এরকম একটা পাম্প এটার ভিতরে সেট আপ করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেওয়া আছে।
এই পাম্পটা কি করতেছে, নিচের পানিটা ভাই একটু এখানে দেখেন, এই যে নিচের পানিটা উপরে কিভাবে উঠতেছে দেখছেন।
ও রে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এই পানিটা কি করবে, এই তিন সাইড, এই যে তিন সাইড দিয়ে যাইতেছে, যায়া এইখানে যে ওই হানিকমের কথাটা আপনাকে বললাম না ভাই, এই হানিকম প্যাডটা এইটা দেখেন, এইটা কিভাবে ভিজতেছে
হ্যাঁ, হানিকম প্যাডটা ওইটা ভিজতেছে, এইটা কিন্তু এইভাবে ভিজতেছে। আচ্ছা আচ্ছা,
দেখছেন, এইটা ভিজতেছে না। এখন ভাইয়া এইটা যে বললাম যে এটা বাতাসটা ঠান্ডা দিবে, কিভাবে দিবে, এটা পানিটা কিভাবে টানতেছে বা বাতাসটা কিভাবে টানে, আমি এইটা একটু দেখাই দিই।
হ্যাঁ,
এটা একটা টিস্যু দিয়ে দিলাম, এই যে এটা এইভাবে বাতাস টানতেছে।
এই দেখেন, হ্যাঁ,
আর আমি যদি আরেকটু সহজ করে দেই, এই যে এইটাকে একটু দেখেন ভাই,
আচ্ছা, মানে গরম বাতাসটা কিভাবে টেনে নিচ্ছে দেখেন।
ভাই
আচ্ছা, আমি যদি এইভাবে একটু দেখাই, দেখেন এই যে মনে করেন যে এটাই গরম বাতাস, এইটাকে দেখেন কিভাবে টেনে নিচ্ছে। আচ্ছা, এই গরম বাতাসটা টেনে নিয়ে ওই বাতাসে পানির মাধ্যমে গরম বাতাসটাকে ঠান্ডা করবে।
এই হানিকমটা ভিজতেছে, এই হানিকমটা ভিজার কারণে যখন এইখান দিয়ে গরম বাতাসটা ভাই টানতেছে, এই গরম বাতাসটা এইখান দিয়ে যে পানিতে ভিজা এটা কি ঠান্ডা বাতাসে ঠান্ডায় রূপান্তরিত হইতেছে, হইয়া না এইটা কখনোই করা সম্ভব না।
হ্যাঁ, যে কাজটা কিন্তু সাধারণ সিলিং ফ্যান বা চার্জার ফ্যানে করতে পারে না।
এখন এইখান দিয়ে যখন আপনি বাতাসটা পাবেন, একদম ঠান্ডা একটা বাতাস পাইতেছেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই পানির মাধ্যমে ওই গরম বাতাসটাকে ঠান্ডা করে সামনে দিয়ে ঠান্ডা বাতাসটা দিচ্ছে।
আমি বলবো না যে এটা এসি বা এসির মতো কাজ করবে, তবে এইটার যে বাতাসে যে এইটার যে ফিলটা আপনি পাইতেছেন, আমি বলবো এইটা যদি আপনার বাসা যে আপনার টপ ফ্লোরে হয়, একদম ছাদের সাথে, এই প্রচণ্ড গরম ওই রুমে থাকা অসহ্যকর, আপনি ওইখানে এটা লাগায় বসেন, ঠিক আছে, নাক ডেকে ঘুমাবেন, মানে আপনি আরাম পাবেন, তৃপ্তি পাবেন, ঠিক আছে, বাতাসের যে একটা ফিল, ঠান্ডা অনুভব আপনি করবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, অসহ্যকর। হুম, আচ্ছা,
এইটার বাতাসটা হচ্ছে ভাই এরকম। অতএব আমি বলবো এই প্রচণ্ড গরমে আসলে এসি কেনার সামর্থ্য সবার নাই, আবার যারা আছে অনেকের আছে এটা ওই লাগানোর মতো স্কোপও নাই, তাই না?
ইয়েস ইয়েস,
তো এই জন্য আমি বলবো যে যারা এসি কিনতে পারেন বা কেনার তৌফিক আছে, লাগানোর স্কোপ নাই, তাদের জন্য এই এয়ার কুলারের কোনো জুড়ি নাই।
জুড়ি নাই।
এইটা নেন, সবচাইতে ভালো জিনিস। এবং
এখন এসির মতো ঠান্ডা বাতাস না দিলেও যেহেতু এক্সট্রা একটা টেকনোলজি করা আছে যে বাতাসটাকে ঠান্ডা করে, তাহলে তো কারেন্ট বিল মনে হয় ভালোই আসবে।
না ভাই, এটা বিদ্যুৎ বিল একদম কম। এটা যদি আমি একটু দেখা দিই আপনাকে, ওয়াটটা যদি একটু দেখা দিই, এখানে একটু আপনি ওয়াটটা দেখেন, এটার ওয়াটটা কিন্তু এখানে লেখা আছে মাত্র 150 ওয়াট।
হ্যাঁ, আচ্ছা, মাত্র 150 ওয়াট, এই যেখানে কিন্তু লেখা আছে
এইটা কিন্তু ব্র্যান্ডের কথা যদি আমি বলি, এটা হচ্ছে ডিজনি ব্র্যান্ডের, ঠিক আছে, ডিজনি মানে ডিজনি কোম্পানিটা হচ্ছে ইটালির।
ডিজনি ইটালি ব্র্যান্ড।
তবে এখানে কি লেখা আছে, মেড ইন চায়না লেখা আছে।
আচ্ছা,
এই প্রোডাক্টগুলো অ্যাসেম্বল হয় আপনার চায়না থেকে।
মেড ইন চায়না। আচ্ছা,
তবে 150 ওয়াট, এটা যদি দিনটা 24 ঘন্টাও চালান, এটা ভাই বিল আপনার 200-250 এর উপরে আসবে না, আল্লাহ যেইভাবে চালান।
ওকে ওকে ওকে,
আর সবচেয়ে বড় হিসাব হচ্ছে যে এই প্রোডাক্টটা, ওই যে অনেকে বলে যে ভাই চায়না মাল ভালো হয় না, ঠিক আছে, চায়না বেশি দিন যায় না, তবে এইটা কোম্পানি থেকে গ্যারান্টি দেওয়া আছে ভাই।
আচ্ছা,
যদি এই মোটরটা 2 বছরের মধ্যে এই মোটরটা জ্বলে যায়, পুড়ে যায়, কোম্পানি এটা আপনাকে রিপ্লেস দিতেছে এবং 5 বছর সার্ভিস ফ্রি।
হুম, আচ্ছা,
তবে এইটা যে জিনিস আছে না ভাই, আপনি যেইভাবে ইউজ করেন, এইটা নিয়ে 2, 4, 10 বছর 15 বছরে কিছু করতে পারবেন, এটা আমরা লিখিত গ্যারান্টি।
হ্যাঁ,
ভাই সবচেয়ে বড় জিনিস হচ্ছে এটা বাতাস কিন্তু অনেক, কিন্তু কোনো সাউন্ড আছে?
না মানে কোনো সাউন্ড হচ্ছে না।
একদম সাউন্ডলেস, একদম সাউন্ডলেস ভাই। এই দেখেন এটা বাতাসটা দেখছেন, আমি যদি এইটাকে ভাইয়া একটু
এই দেখেন, আচ্ছা, অনেক বাতাস দেখেন, এই দেখেন, মানে অনেকেই বলে যে দূরে নাকি বাতাস লাগে না।
এই দেখেন ভাই, এইটার যে হিসাব, আমি যদি একটু বক্সটা একটু দেখাই দিই, ধরেন আপনি তো ঘরেই লাগাবেন তাই না, এটা তো এর চাইতে ইয়ে কোথাও যাবেন না।
হ্যাঁ,
এই দেখেন আমাদের দোকানটা কিন্তু অনেক বড় ভাই, এই মাথা থেকে ওই মাথা অনেক বড়।
অনেক বড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা এই মাথায় লাগালে ওই মাথায় বসে বাতাস পাই।
আচ্ছা,
আর এইখানে একটা জিনিস দেওয়া আছে, এখানে যদি আপনাকে একটু দেখাই দিই, এটা হচ্ছে মডেল নাম্বারটা, ঠিক আছে?
মডেল নাম্বার না, এটা হচ্ছে মিটার, মানে বাতাসের ফ্লো।
ও সরি, বাতাসের ফ্লোটা। আর এটার এই যে 150 ওয়াট, ঠিক আছে?
150 ওয়াট মাত্র।
হ্যাঁ, মাত্র 150 ওয়াট।
এটা হচ্ছে মডেল নাম্বার, এই যে, হ্যাঁ, এইটা, এটা এই যে 6500 আর মডেল নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা মডেল নাম্বার 6500 আর, ঠিক আছে?
হ্যাঁ,
এই সব কিছু এখানে দেওয়া আছে। আর এটা আপনার এটাও দিয়ে দিছে ইয়ার ফ্লোটা, হ্যাঁ
এয়ার ফ্লোটাই এই যেটা, এয়ার ফ্লো হচ্ছে 6500 মিটার কিউব পার আওয়ারে। আচ্ছা, অনেক তো।
অনেক।
ওকে, হ্যাঁ। আর স্পিড হবে কয়টা? 4টা স্পিড হবে, হাই, মিডিয়াম, লো আর সফট স্পিড হবে।
এটা সফট, হ্যাঁ সফট হচ্ছে এই যে ভাই, এটা হচ্ছে সফট, ঠিক আছে?
ওকে ওকে, সফট মানে সাউন্ড হবে না কোনো।
হ্যাঁ হ্যাঁ, কোনো সাউন্ড হবে না। এবং এর মধ্যেও কিন্তু এই যে এনার্জি সেভিং আছে আপনার 85%, কিন্তু 1500 টাকা
আচ্ছা, তবে একটা বিষয় হচ্ছে যে এয়ার কুলারে যে আপনার এসির মতো বাতাস হবে, এইটা যারা ভাবতেছেন তাদের নেওয়ার প্রয়োজন নাই। কিন্তু একটা সিলিং ফ্যান অথবা একটা চার্জার ফ্যানে যে বাতাসটা হয় তার থেকে মানে হাজার গুণে ঠান্ডা বাতাস পাবেন, এটা বলা যায়।
বেটার বাতাস
কারণ কি দেখেন, এটা কিন্তু বাতাস হচ্ছে, যেটা দেখাইলো অনেক বাতাস হচ্ছে।
এটা বলা যায়।
এখন মনে করেন বাতাস ঠান্ডা হইলো না, বা বাতাসটা তো আপনি পাচ্ছেন, এটা হবে সিলিং ফ্যান বা চার্জার ফ্যানের চেয়ে বেশি হবে।
air cooler বাতাসের ফিলটা হচ্ছে ওই টাইপের ভাই, ঠিক আছে?
হ্যাঁ,
ধরুন প্রচণ্ড গরমে, ঠিক আছে, আপনি বিশাল এক বট গাছের নিচে গিয়ে বইছেন, ঠিক আছে, ঠান্ডা একটা বাতাস পাইতেছেন, আপনার ভাল লাগে না ভাই ওই বাতাসটা?
ভাল লাগবে, হ্যাঁ, ওইটার জন্য।
এটা হচ্ছে ওইটার ফিল, ঠিক আছে ভাই?
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনে দিচ্ছেন?
এটা আপনার 2 বছর মোটর গ্যারান্টি আছে, 5 বছর সার্ভিস ফ্রি আছে।
হ্যাঁ, সাইজ কয়টা?
তো এটা আপনার একটা সাইজই, ঠিক আছে?
একটা সাইজ কত কত লিটার?
এটা 60 লিটার ক্যাপাসিটি ভাই, 60 লিটার ওয়াটার ট্যাঙ্কি ক্যাপাসিটি।
60 লিটার ক্যাপাসিটি হবে।
আর এটা কিন্তু আপনার এই যে এখানে টাইমার আছে ভাই, আপনি টাইম দিয়ে চালাইতে পারবেন।
আচ্ছা,
প্লাস এটার মধ্যে আপনার এই যে সুইং ফাংশন আছে, যেটা আপনার মুভিং করে আপনাকে বাতাসটা দিবে। এইটা যেমন আপনি উপরে নিচে আপনার মতো করে সেট করে নেবেন।
আচ্ছা, ডানেও যাবে বামে, ও আচ্ছা,
এছাড়া ওই ভিতরে যেটা আছে ওইটা ডান বাম হইতেছে ভাইয়া, একটু খেয়াল।
মানে বাতাসটা হচ্ছে কি, এটা দিয়ে আপনি এই যে নিচেও করে দিতে পারবেন।
হ্যাঁ জি জি,
এখন লাগবে নিচের দিকে বাতাস, আবার এটা উঁচা করে দিলে এখন উপরের দিকে বাতাস লাগবে।
এখন উপরের দিকে বাতাস লাগে,
আবার ভেতরে ওই যে ডানে বামে বাতাস যাওয়ার জন্য সুবিধা করা আছে।
সুবিধা করা আছে, ঠিক আছে?
ওয়াও, চমৎকার।
এবং এটা এই যে অন অফ দেওয়া আছে, এবং এই যে সফট যেটা বলছে, এই যে সফট, এটা হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওই ঘরের টেম্পারেচার অনুযায়ী সেট করে আপনাকে বাতাস দেবে।
সাউন্ড কম হবে। আচ্ছা ভাইটা ওদিকে দাঁড়ান, দেখেন তার গেঞ্জিটা কিরকম ওই যে বাতাসে, এই দেখেন।
হ্যাঁ এই যে, ঠিক আছে।
এখন আপনারাই বলেন যে আসলে এয়ার কুলারে তো বাতাস হচ্ছে, তাইলে ঠান্ডা লাগবে না কেন? আমার তো আমার বুঝে আসে না। হয়তো বা এসির মতো ঠান্ডা হবে না, এসির মতো ঠান্ডা হলে তো 1 লাখ টাকা, 70,000 টাকা, 80,000 টাকা দাম পড়তো।
আসলে অনেকে চিন্তা করে যে আমি একটা air cooler কিনবো 15-20 হাজার টাকা দিয়া কিনা আমি এসির ফিল নিব, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, তাইলে তো হবে না।
তাইলে হইব না তো ভাই। 15-20 হাজার টাকা যে আপনারে এত সুন্দর ঠান্ডা বাতাস দিতেছে, এটাই অনেক। এখন আপনি যদি 15-20 হাজার টাকা এসির ফিল চান তাহলে তো হইব না ভাই, তাহলে তো আপনার এসি লাগাইতে হইব, তাই না
ইয়েস ইয়েস, তাহলে তো হবে না। ইয়েস ইয়েস, তাহলে ভাই এই air cooler price কিরকম হবে?
ভাইয়া? এটা বর্তমানে রেগুলার প্রাইস হচ্ছে এটা যে কোনো আপনি, আমার কথা হচ্ছে যে এই প্রোডাক্টটা আপনি বাংলাদেশের সব জায়গায় জাস্টিফাই করবেন, তারপর আমাকে ফোন দিবেন।
হ্যাঁ,
এটা যে কোনো জায়গায় যাবেন, এটা সর্বনিম্ন প্রাইস দেওয়া আছে 19,500 টাকা সর্বনিম্ন।
ওকে,
তবে আজকে যারা নেবেন এই প্রোডাক্টটা আমরা তাদের জন্য রাখবো অনলি 16,850 টাকা, 16,850।
16,850 টাকা
এবং আগামী এক সপ্তাহের মধ্যে যারা অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি খরচটাও ফ্রি, ডেলিভারি খরচটাও ফ্রি।
একেবারে ফ্রি। আচ্ছা, সাইজ হচ্ছে 60 লিটার।
60 লিটার।
ওকে, আপনাদের শোরুমে যারা সরাসরি আসবে ঠিকানাটা বলে দেন।
এটা এই যে রিমোট আছে, সুন্দর একটা রিমোট দেওয়া আছে স্মার্ট, এবং
আবার চমৎকার চমৎকার একটা, আচ্ছা চমৎকার একটা রিমোট দেওয়া থাকবে, রিমোটের মাধ্যমে কিন্তু আপনার সব কিছু করতে পারবে।
জি, এবং এইটার মধ্যে কিন্তু চাইলে আপনি বরফ দিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা
আমি যেমন এখানে পানি ঢেলে দিছি, পানি উঠতেছে, আপনার যদি তারপরে আরো ঠান্ডা বাতাস দরকার আপনি বরফ দেন। তবে আমি বলবো এটার মধ্যে বরফ দরকার হয় না, এটার মধ্যে দুইটা জেল প্যাড দেওয়া আছে, এই দুইটাকে আপনি ফ্রিজে বরফ জমায় আপনি জাস্ট এখানে দিয়ে দিবেন, এইটাতেই আপনার মোটামুটি ভালো ঠান্ডা করে দিবে।
আচ্ছা আচ্ছা, ওকে, চাইলে বরফও দিতে পারবেন অথবা এইটা ফ্রিজে ঠান্ডা করে দিলে আরো ঠান্ডা বাতাস ইনস্ট্যান্ট পাবেন। ওকে,
এইটা যেই জিনিস ভাই, আর আজকে যেই দামে দিতেছি সুমাইয়া ট্রেডার্স, ঠিক আছে, এটা আপনি কল্পনাও করতে পারবেন না।
কিরকম প্রাইস?
মাত্র 16,850, মাত্র 16,850, ঠিক আছে?
মাত্র 16,850 টাকায় নিতে পারবেন। হ্যাঁ,
এবং পুরো বাংলাদেশ এক সপ্তাহের জন্য ডেলিভারি ফ্রি আছে, ঠিক আছে? এই একটা সুযোগ দিতেছি, যদি এই সুযোগ কাজে না লাগাইতে পারেন তাইলে এই এক সপ্তাহ পর কিংবা এইটা বাইরে যে কোনো জায়গা থেকে কিনবেন 19 থেকে 20 হাজার টাকা বাজেট করতে হবে।
আর গরম বাড়লে তো দামটা বাড়বেই।
গরম বাড়লে তো আরো বাড়বে ভাই, এগুলো রেকর্ড আছে, এটা 25-26 হাজার করে আমরা বেচছি, এই রেকর্ডও আছে।
ওকে, সরাসরি যারা আপনার শোরুমে আসবে ঠিকানাটা একটু বলে দেন।
জি, আমাদের ঠিকানাটা হচ্ছে এই যে এখানে
আচ্ছা দেখেন, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার বিল্ডিং এর গ্রাউন্ড ফ্লোরে সুমাইয়া ট্রেডার্স নামে দোকানটা। ওনাদের দোকান নাম্বার 4, 139, 140, 141 নাম্বার দোকানটা কিন্তু ওনাদের। এই গরমে যারা আসলে ফ্যানের চাইতে বেটার কিছু চাচ্ছেন, air cooler কিনতে চাচ্ছেন, তারা কিন্তু নিয়ে নিতে পারেন দাম বাড়ার আগেই। সবাই ভালো থাকবেন।
আগে। তবে এটা নিতে হলে ঠিক আছে, এখানে তিনটা নাম্বার আছে, তিনটা নাম্বারই ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, একটু কষ্ট করে এগুলো সেভ করে নেবেন, এখানে নেটওয়ার্কের সমস্যা।
হ্যাঁ, আচ্ছা
আর আপনি যেইটাই নেন আমাকে 2000 টাকা বিকাশ করে দেবেন, অ্যাডভান্স করে দেবেন পেমেন্ট, আর বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা আচ্ছা,
আল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন, আমরা ওইখানে আপনাকে ডেলিভারিটা দিয়ে দিব, ঠিক আছে ভাই?
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শাহিন ভাই, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ ভাইয়া।